দেখেন এই তাল, আজকে তালের বড়া করব। প্রথম তাল উঠেছে, আমাদের পাশে এক বাড়ি গাছ আছে, সেখান থেকে এনেছে। এই তালের বড়া হবে। কি কি দেব দেখিয়ে দিচ্ছি। তালটা আগে কি করে কাঠ বের করতে হয় দেখাই। খোসাগুলো ছেড়ে ফেলে দিই। ছাড়ানো হয়ে গেছে। এবার দেখেন আমি কি করি। একটা তালে এই যে তিনটে আটি বেরিয়েছে। এরকম করে নরম করে নিতে হবে, জল দিলে হবে না, বড়া করতে হবে তো। যে আমার তাল ফাটানো হয়ে গেছে। এবার আমি কি করে ছাঁকা বের করব, রসটা বের করব। দেখেন, কেউ ঝুড়িতে করে করে, আমি এই ছাঁকনিতে করে করি। এই দেখেন, এই যে তাল ছাঁকা হয়ে গেছে, একটু আঁশ নেই। এই দেখেন, এতে আমি কি কি দেবো দেখিয়ে দিচ্ছি। ময়দা আছে 250 গ্রাম ময়দা, দেব নারকেল বাটা, এই মিক্সচারে পেস্ট করে এনেছি, হাফ হাফ নারকেল, একটা পুরো না। তালের আন্দাজ মতো দিতে হবে, একটা তাল। দেব সুজি, একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো অল্প করে দিলাম, 100 গ্রাম মতো। এবারে দেবো চিনি, আন্দাজ মতো দিতে হবে, আপনারা আন্দাজ মতো দেবেন। সামান্য একটু লবণ দেবো। এই দেখেন, তাহলে আমার তাল ইয়ে করা হয়ে গেছে, গোলা হয়ে গেছে। তালের ভিতরে দিয়েছি সুজি, ময়দা, সামান্য চালের গুঁড়ো, নারকেল বাটা, চিনি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। 5 মিনিট থাকবে, তারপরে আমি বড়া ভাজবো। আমি তালের বড়া করার জন্য গ্যাস ধরিয়ে দিয়েছি। আমি তেল দিচ্ছি, রিফাইন তেল। হয়ে গেছে। এই যে এইভাবে বড়ি কেটে কেটে ছোটো ছোটো করে দিতে হবে। হয়ে গেছে, এবার আমি তুলে নেব বড়াগুলো। ঝাঁঝরি লাগাইনি, আমি খুন্তি দিয়েই করছি। এইভাবে এই দেখেন এই বড়া, তালের বড়া, এইভাবে আপনারা করে খেয়ে জানাবেন কেমন হলো।